হ্যাঁ, চলে এলাম। জায়গাটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট এরিয়াতে বোট ক্লাব। এই জায়গাটা বোট ক্লাব, যশোর ক্যান্টনমেন্টের বোট ক্লাব। এখানে আমরা বোটিং করব। স্পিড বোট আছে এখানে, স্পিড বোটে উঠে আমরা হচ্ছে লেকের নেব, ভিউ নেব। আর্টিফিশিয়াল সমস্ত জিনিস দিয়ে সাজানো এই জায়গাটা। এই যে এইখানে একটা কি বলে প্রতিকৃতি আছে, পরীর মতো করে সাজানো আর কি। তারপর এদিকে হচ্ছে অনেক সুন্দর গাছপালা। এখানে আমরা বানর দেখতে পাচ্ছি, নাকি মেছো বিড়াল। এটা কি মেছো বিড়াল অথবা মেছো বাঘ? দেখি সামনে নেম প্লেটে লেখা আছে, ও বন বিড়াল এটাকে বলে। বেশ বড় সাইজের বন বিড়াল। এখানে আছে খরগোশ। খরগোশ, খরগোশ, খরগোশ। বানর হইতে সাবধান। বানরের একটা সাইনবোর্ডের সামনে আসলাম। এখানে বানর দেখছি। সবাই কেন যে বলে বানর হতে সাবধান, এটাই বুঝলাম না। এই যে, এই যে কাক পক্ষীর কলতান এখানে আছে। আর এই পাশে আছে হচ্ছে একটা সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছি। একটা ক্যান্টিন আছে ছোটখাটো। এইখানে একটা স্পাইডার ম্যান, সরি স্পাইডার। ব্রিজটাকে।
অফ করে দিয়ে চলে আসো, অফ করে দিয়ে চলে আসো।